বন্ধুগণ, লালগোলা কৃষ্ণনগর শাখায় আপ লাইনে পড়ছে পাথর। লাইনে যে পাথর কমে গেছিলো, এবার কিন্তু ভালোভাবে পাথর ফেলে লাইনকে আরও মজবুতভাবে তৈরি করা হচ্ছে। ইতিমধ্যে এই পাথর ফেলার কাজ অনেক দূর এগিয়ে গেছে। বেলডাঙ্গা স্টেশনে দাঁড়িয়েছিল পাথরের মালগাড়ি এবং সেখান থেকে রাত্রে কিন্তু পাথর পড়ছে মাঝে মধ্যেই। যেসব জায়গাতে পাথর কম আছে সে সমস্ত জায়গাতে তো পড়ছেই এবং পুরোপুরি পাথর ফেলা হচ্ছে একদম লালগোলা থেকে কৃষ্ণনগর এই শাখায়। এটা আলাদা পার্ট, কিন্তু কৃষ্ণনগর থেকে শিয়ালদা পর্যন্ত ওই লাইনে যে সমস্ত আপডেট এখন পর্যন্ত আপনাদেরকে খুব শীঘ্রই সেই আপডেটও দেখানো হবে। তো দ্রুত গতিতে কাজ চলছে, এই লাইনকে কিন্তু আরও মজবুত করা হচ্ছে। এখন একশো দশ কিমি গতির সম্পূর্ণ এই লাইন, তবে এটা একশো তিরিশ কিমি গতি হয়ে যাবে আগামী দিনে। এই দিক দিয়ে এক্সপ্রেস ট্রেন চালু হলেই নসিপুর ব্রিজের উপর দিয়ে ট্রেন ছুটে চলবে এবং প্রথমে বারো বগির ট্রেন, বারো কোচের ট্রেন কিন্তু খুব শীঘ্রই আসছে নসিপুর ব্রিজের উপর দিয়ে বলে সূত্রের খবর। আর এখন কৃষ্ণনগর থেকে একদম ওই সাইডে রানাঘাটের পরে পরে কিন্তু পুরনো রেল লাইন থেকে শুরু করে পুরনো স্লিপার পর্যন্ত চেঞ্জ হচ্ছে। একশো তিরিশ কিমি গতির সম্পূর্ণ হবে এই লাইন। লালগোলা কলকাতা ধনধান্য এক্সপ্রেস ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে একশো দশ কিমি গতিতে ছুটে চলছে এই ট্রেন। পাগলাচন্ডী রেল স্টেশন পার করে এই হচ্ছে সেই পাগলাচন্ডী ব্রিজ দেখতে পাচ্ছেন, সেই ব্রিজ, ছোট্ট ব্রিজ পার করে এখন একদম ঢুকছি বেথুয়া ডহরি রেল স্টেশনের কাছাকাছি। তো দেখতে পাচ্ছেন পুরোপুরি পাথর পড়ছে। এর আগে কিন্তু ডাউন লাইনে পড়েছে, এখন আপ লাইনে পড়ছে পাথর। দেখতে পাচ্ছেন যে পাথর কমে গেছিলো এবং লাইনে যত পাথর থাকবে তত লাইন মজবুত হবে, আরও মানে দ্রুত গতিতে ট্রেন চালানো যাবে। তার জন্যই কিন্তু দেখতেই পাচ্ছেন যে পাথর পড়েছে, একদম সব নতুন পাথর আপনারা দেখতেই পাচ্ছেন, দেখে বুঝতে পারছেন। তো সামনের দিনে কিন্তু আরও ভালো কিছু হতে চলেছে। তো সামনে এই যে লাইন, এই লাইনের কিন্তু এবার কিন্তু এদিকে ডেভেলপমেন্ট করা হচ্ছে এবং যে সমস্ত স্টেশনগুলো খুবই বেহাল দশা দেখতে পাচ্ছেন সে সমস্ত স্টেশনগুলো, কিছু স্টেশন তো অমৃত ভারত প্রকল্পে আছে, যেমন এই বেথুয়াডহরি দেখতে পাচ্ছেন, এই যে অমৃত ভারত প্রকল্পে কাজ চলছে, নতুন শেড নির্মাণ করা। এই বেথুয়াডহরি নিয়ে খুব শীঘ্রই আপনাদেরকে পুরো ডিটেলস ভিডিও আপনার একদম আপনাদেরকে সম্পূর্ণ দেখানো হবে। এছাড়াও এই লাইনে অনেক স্টেশন যেগুলো কিন্তু একদমই বেহাল দশা, সেগুলো মডিফাই করা হবে।